দীপাকে মন্দিরে বিয়ে করেই একসাথে পুজোয় বসলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। পুলিশ যখন Ira কে ধরে থানায় নিয়ে যায় তখন দীপা সূর্যকে বলতে থাকে, আমরা পেরেছি ডাক্তারবাবু। সূর্য দীপার হাতটা ধরে বলে, হ্যাঁ দীপা, আমরা পেরেছি, চলো এবার আমাদের বাড়ি যেতে হবে। সূর্য তার অতীতের ভুলগুলোর জন্য দীপার কাছে দুঃখ প্রকাশ করতে থাকে এবং দীপাকে প্রতিশ্রুতি দেয় যে এখন থেকে সে সবকিছু আবার নতুন করে শুরু করবে, তবে এর জন্য সে দীপাকে পাশে চায়। সূর্য যখন দীপার দিকে তার হাতটা বাড়িয়ে দেয় তখন দীপাও সূর্যের হাত ধরে সর্বদা পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। তবে দীপা এখন পুরোপুরি আশ্বস্ত হতে পারে না, কারণ তাদের মাঝে তো বৈবাহিক বন্ধনটা আর নেই। বাড়িতে সোনারূপা সহ সবাই যখন সূর্য, দীপা ও জয়ের জন্য দুশ্চিন্তা করছিল, ঠিক তখন তারা বাসায় এসে পড়ায় সবার খুশির কোনো সীমা থাকে না। সোনা বলে, বাবা আমরা কি এবার একসাথে থাকতে পারবো? সূর্য বলে, হ্যাঁ মা, আমরা সবাই মিলে এবার অনেক আনন্দে থাকবো। রূপা যখন দীপাকে বলে, মা তুমি আমাদের আর ছেড়ে যাবে না তো? তখন প্রবীর বলে, কোনো চিন্তা করো না দিদিভাই, এখন থেকে মা আর বাবা এই বাড়িতে একসাথে থাকবে। উর্মি যখন দীপাকে বিশ্রাম নিতে বলে তখন দীপা বলে, আজ তো রাখি পূর্ণিমা, তাই অনেক কাজ পড়ে আছে। সোনা খুশি হয়ে বলে, আমরা আজ ভাইদেরকে রাখি বাঁধব। উর্মি সহ সবাই যখন দীপাকে উপরে গিয়ে বিশ্রাম নিতে বলে তখন দীপা সূর্য রুমে না গিয়ে জয়ের রুমে গিয়ে ভাবতে থাকে, এতদিন পর আপনাকে দেখলাম, যেন অনেক দিন পর হারিয়ে যাওয়া প্রিয় মানুষটিকে আবার কাছে পেয়েছি। দীপা যখন এসব ভাবছিল ঠিক তখনই বাইরে থেকে ফিরে এসে লাবণ্য দীপা ও সূর্যকে নিচে যাওয়ার জন্য বলতে থাকে। দীপা যখন খুশিতে তাড়াতাড়ি নিচে নামতে থাকে তখন পা পিছলে যেই পড়ে যাবে ঠিক সেই মুহূর্তে সূর্য এসে দীপাকে ধরে ফেলে। লাবণ্য দীপা সহ সবাইকে একটু কেয়ারফুল থাকতে বলে। লাবণ্য বলে, আজ রাখি পূর্ণিমা, তাই সবাই মিলে মন্দিরে পুজো দিতে যাব। লাবণ্য দীপাকে বলে, আমি জানি তোমার অস্বস্তি হচ্ছে, তবে আমি সব ঠিক করে দেব, তোমাদের মধ্যে আর কেউ আসতে পারবে না, তোমাদের আর আমি আলাদা হতে দেব না। মন্দিরে যাওয়ার পর কাকিয়া পুরোহিতকে বলে যে আজ পুজোতে আমাদের বাড়ির সকল ছোটরা বসবে। তিস্তা ও ভিক্টরকেও একসাথে ফুল জল এবং প্রদীপ জ্বালানোর কথা বলে। এরপর কাকিয়া সূর্য ও দীপাকে উদ্দেশ্য করে বলে, তোমরা কিন্তু বাড়িতে সবার বড়, তাই তোমরা একসাথে পুজোতে বসবে। ঠিক এই মুহূর্তে দীপার মনে সূর্য ডিভোর্স পেপারে সই করার দৃশ্যটি ভেসে ওঠে। দীপা বলে, না, কারণ আমি তো ওনার আইনত স্ত্রী নই, তাই আমার দূরে থাকাই ভালো। আমি এখানেই আছি, কিন্তু আমাকে পুজোয় বসতে বলো না। সূর্য দীপাকে বলে, তুমি কি চাও আমি একাই প্রদীপটা জ্বালাই? কাকিয়া সূর্যকে বলে, এগুলো দীপার রাগের কথা, অভিমানের কথা, কেন সে এই কথাগুলি বলছে ভেবে দেখো। সূর্য বলে, আমি জানি আমাদের মাঝে অনেক ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, তবে আর না। এরপর সূর্য বলে, আজকে মন্দিরে আমি মায়ের সামনে আগুন ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, দীপা আর আমার মাঝখানে কখনো কিচ্ছু আসতে দেব না আমি। এই বলে সূর্য পুরোহিতকে বলে যে সে যেন এখনই তার ও দীপার বিয়েটা করিয়ে দেয়, এরপরই তারা একসাথে পুজোতে বসবে। একথা শুনে উপস্থিত সবাই অবাক হয়, তবে সবাই পুরোহিতকে তাই করতে বলে।
তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন আবার শুরু হয় সূর্য দীপার নতুন করে পথ চলা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।